থমাস এডিসন, সে কিন্তু স্কুলে ফেল হয়েছিল, বাট সে কিন্তু আবিষ্কারের জনক। নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে। যদি তোমার ইচ্ছে শক্তি আর ধৈর্য থাকে, অবশ্যই তুমি সফল হতে পারবে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করা যাক। ভিডিওর শুরুতে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। গ্রামের একটি ছেলে ছিল, তার নাম রাকিব। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু গ্রামের মানুষ তাকে বলতো, তুই এটা করিস না, ওটা করিস না, তুই এটা পারবি না। বাট সে মনে করেছিল, স্বপ্ন যখন দেখেছি স্বপ্নকে বাস্তবে রূপান্তর করব। নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে। যদি তোমার ইচ্ছে শক্তি আর ধৈর্য থাকে, অবশ্যই তুমি সফল হতে পারবে। আজকে আমি তিনজন সফল মানুষের গল্প বলবো তোমাদের সাথে। নাম্বার 1, থমাস এডিসন। সে কিন্তু স্কুলে ফেল হয়েছিল, বাট সে কিন্তু আবিষ্কারের জনক। নাম্বার 2, জে.কে. রাওলিং। সে বারবার প্রত্যাখ্যান হয়েছিল, তবুও সে সফল হয়েছে। আজকের ভিডিও তাদের জীবনী নিয়ে না, যদি তাদের জীবনী নিয়ে তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো। যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই। নাম্বার 3, বাংলাদেশে হাজারো তরুণ আছে যারা ছোট ছোট কাজ করে আজ অনেক বড় হয়েছে। ফ্রিল্যান্সিং, ইউটিউব, স্টার্ট আপ, এরকম হাজারটা আছে যা বললে এখন শেষ হবে না। কেউ যদি তোমার উপর বিশ্বাস না করে তবে তুমি মন খারাপ করো না, তুমি নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো, আর দেখবে একদিন তুমিও অনেক বড় হবে, তোমার স্বপ্ন পূরণ হবে। অনেকেই ভাবে আমার তো টাকা নাই, আমার তো সুযোগ নাই। টাকা বা সুযোগ না থাকলেও ধৈর্য, পরিশ্রম আর শৃঙ্খলা বজায় রাখলে তুমি সফল হতে পারবে। ছোট ছোট কাজ দিয়ে শুরু করো, হাসাহাসি হলেও সমস্যা নাই, ছোট ছোট কাজই একদিন বড় আকার নেয়। ছোট্ট একটা উদাহরণ দিই, পাহাড়ে ওঠার সময় কিন্তু প্রথম পা ছোটই হয়, কিন্তু প্রতিটা ছোট ছোট পদক্ষেপই তোমাকে গন্তব্যে নিয়ে যায়। কেউ রাতারাতি সফল হয় না, প্রত্যেকটা সাফল্যের পেছনে থাকে লম্বা সময়ের কষ্ট। ব্যর্থতা মানে শেষ নয়, বরং সফলতার সিঁড়ি। তাই আজ থেকে নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করো, ছোট ছোট কাজ দিয়ে শুরু করো, কিন্তু থেমে যেও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি পারবে যদি নিজের উপর বিশ্বাস রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।